আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব বিভিন্ন পরিমাপের নাম ও যন্ত্র। বিভিন্ন পরিমাপের নাম ও যন্ত্র। প্রথমটি হলো কানে শোনার যন্ত্র, যেটাকে বলা হয় অডিও ফোন। কানে শোনার যন্ত্রকে কি বলা হয়? Audio phone. দৈর্ঘ্য পরিমাপ ভার্নিয়ার স্কেল। দৈর্ঘ্য পরিমাপ ভার্নিয়ার স্কেল। বস্তুর দৈর্ঘ্য, বেলুনের উচ্চতা, গোলকের ব্যাস নির্ণয় স্লাইড ক্যালিপার্স। বস্তুর দৈর্ঘ্য, বেলুনের উচ্চতা ও গোলকের ব্যাস নির্ণয় হলো যন্ত্রের নাম স্লাইড ক্যালিপার্স। ডিম থেকে বাচ্চা ফুটানো হয় যে যন্ত্রে? ইনকিউবেটর, ইনকিউবেটর। ধান মাড়াইয়ের মেশিন পাওয়ার থ্রেসার। ধান মাড়াইয়ের মেশিন পাওয়ার থ্রেসার। জাহাজের দিক নির্ণয় জাইরো কম্পাস। জাহাজের দিক নির্ণয় জাইরো কম্পাস। উচ্চতা নির্ণয় অ্যালটিমিটার। উচ্চতা নির্ণয় অ্যালটিমিটার। সমুদ্রের গভীরতা নির্ণয় ফ্যাদোমিটার। সমুদ্রের গভীরতা নির্ণয় ফ্যাদোমিটার। গ্যাসের চাপ নির্ণয় ম্যানোমিটার। গ্যাসের চাপ নির্ণয় ম্যানোমিটার। বায়ুর চাপ নির্ণয় ব্যারোমিটার। বায়ুর চাপ নির্ণয় ব্যারোমিটার। বায়ুর গতিবেগ নির্ণয় অ্যানিমোমিটার। বায়ুর গতিবেগ নির্ণয় অ্যানিমোমিটার। বায়ুর আর্দ্রতা নির্ণয় হাইগ্রোমিটার। বায়ুর আর্দ্রতা নির্ণয় হাইগ্রোমিটার। তরলের ঘনত্ব পরিমাপ, তরলের ঘনত্ব পরিমাপ হাইড্রোমিটার। তরলের ঘনত্ব পরিমাপ হাইড্রোমিটার। পানির নিচে শব্দ নির্ণয়, পানির নিচে শব্দ নির্ণয় হাইড্রোফোন, হাইড্রোফোন। দুধের বিশুদ্ধতা নির্ণয় ল্যাক্টোমিটার। দুধের বিশুদ্ধতা নির্ণয় ল্যাক্টোমিটার। তাপ পরিমাপ ক্যালরিমিটার। তাপ পরিমাপ ক্যালরিমিটার। বৃষ্টির পরিমাপ রেইন গেজ। বৃষ্টির পরিমাপ রেইন গেজ। সূর্য ও অন্যান্য গ্রহের কৌণিক দূরত্ব নির্ণয়, সূর্য ও অন্যান্য গ্রহের কৌণিক দূরত্ব নির্ণয় সেক্সস্ট্যান্ট, সেক্সস্ট্যান্ট। সূক্ষ্ম সময় ও দ্রাঘিমা নির্ণয় ক্রোনোমিটার। সূক্ষ্ম সময় ও দ্রাঘিমা নির্ণয় ক্রোনোমিটার। দ্রুতি পরিমাপ স্পিডোমিটার।
সূক্ষ্ম সময় ও দ্রাঘিমা নির্ণয় ক্রোনোমিটার, সূক্ষ্ম সময় ও দ্রাঘিমা নির্ণয় ক্রোনোমিটার। দ্রুতি পরিমাপ স্পিডোমিটার, দ্রুতি পরিমাপ স্পিডোমিটার। মোটর গাড়ির গতি পরিমাপ ওডোমিটার, মোটর গাড়ির গতি পরিমাপ ওডোমিটার, মোটর গাড়ির গতি পরিমাপ ওডোমিটার। বৈদ্যুতিক আবেশ দ্বারা চার্জ নির্ণয় ভ্যান্ডিগ্রাফ, বৈদ্যুতিক আবেশ দ্বারা চার্জ নির্ণয় ভ্যান্ডিগ্রাফ। তারের ব্যাসার্ধ, চোঙের ব্যাসার্ধ, ছোট দৈর্ঘ্য পরিমাপ স্ক্রুগজ, তারের ব্যাসার্ধ, চোঙের ব্যাসার্ধ, ছোট দৈর্ঘ্য পরিমাপ স্ক্রুগজ। সূক্ষ্ম ভর নির্ণয়, সূক্ষ্ম ভর নির্ণয় তুলা যন্ত্র, সূক্ষ্ম ভর নির্ণয় তুলা যন্ত্র। পানির নিচে মাটি কাটার যন্ত্র ড্রেজার। রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান Geiger Muller counter, radio active মৌল অনুসন্ধান গাইগার মুলার কাউন্টার। ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক স্কেল, ভূমিকম্পের তীব্রতা নির্ণায়ক স্কেল রিক্টার স্কেল। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। বিদ্যুৎ প্রবাহ নির্ণায়ক যন্ত্র অ্যামিটার, বিদ্যুৎ প্রবাহ নির্ণায়ক যন্ত্র অ্যামিটার। বিদ্যুৎ বিভব নির্ণয় ভোল্টমিটার, বিদ্যুৎ বিভব নির্ণয় ভোল্ট মিটার। রোধ পরিমাপ ওহম মিটার, রোধ পরিমাপ ওহম মিটার। উষ্ণতা পরিমাপ থার্মোমিটার, উষ্ণতা পরিমাপ থার্মোমিটার। সূর্যের উষ্ণতা পরিমাপ পাইরোমিটার, সূর্যের উষ্ণতা পরিমাপ পাইরোমিটার। রক্তচাপ নির্ণয় রক্তচাপ নির্ণায়ক স্ফিগনোম্যানোমিটার, রক্তচাপ নির্ণায়ক স্ফিগনোম্যানোমিটার। ফুসফুস ও হৃৎপিণ্ডের শব্দ পরিমাপ স্টেথোস্কোপ, ফুসফুস ও হৃৎপিণ্ডের শব্দ পরিমাপ স্টেথোস্কোপ। হৃৎপিণ্ডের গতি নির্ণয়, হৃৎপিণ্ডের গতি নির্ণয় কার্ডিওগ্রাফ, হৃৎপিণ্ডের গতি নির্ণয় কার্ডিওগ্রাফ। চার্জের উপস্থিতি নির্ণয়, চার্জের উপস্থিতি নির্ণয় তড়িৎবীক্ষণ যন্ত্র, চার্জের উপস্থিতি নির্ণয় তড়িৎবীক্ষণ যন্ত্র। তড়িৎচালক বলের পার্থক্য, তড়িৎচালক বলের পার্থক্য পটেনশিওমিটার, পটেনশিওমিটার। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক ক্রেস্কোগ্রাফ, ক্রেস্কোগ্রাফ। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক ক্রেস্কোগ্রাফ, উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক ক্রেস্কোগ্রাফ। শব্দ রেকর্ড যন্ত্র ফনোগ্রাফ, শব্দ রেকর্ড যন্ত্র ফনোগ্রাফ। উড়োজাহাজের গতি পরিমাপ ট্যাকোমিটার, উড়োজাহাজের গতি পরিমাপ ট্যাকোমিটার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।